এটা এটা হচ্ছে আপনার আমার দুজনের জন্যই, আপনার আমার বলতে আমার দিক দিয়ে দায়িত্ব, আপনার দিক দিয়ে জিনিসটা যাতে হয়রানি না হয়, এই সম্পূর্ণ ব্যাপারটা আমরা করার জন্য।
যে আসবে আমার কাছে, যে আসবে এই একই কথা একই জবান আমার পাইবে। আমি আমার ছেলেরে এই পৃথিবী যদি আমার যদি আমার ছেলের উড়ে যায় তোর ওই গুলি দিয়ে আমার শোধ করিয়া আমারে আমার ছেলে একসাথে পোস্টমর্টম করতে দিবে, তারপরে আমার ছেলে আমি উড়াইতে দেবো না।
আপনার ছেলে যে দেশে শহীদ সেই দেশের নিয়ম অনুযায়ী তো আমাদের কাজ করতে হবে।
ওই যে বলি উপরে একজন আছে, উপরে চাই যে আমার কথাগুলো সব শুনতেছে, আল্লাহর গতর কাঁপতেছে, আমি মা হয়ে তার কথা বলতেছি।
সেটা তো আমি অস্বীকার করতেছি না, কিন্তু আমাদের যে
আপনি ভাই বলছে আমার কথাগুলো আপনার বুকের মধ্যে একটু নেন।
আমি নিচ্ছি আপনার কথা, আমি তো আপনার এটা তো যা করছি সেটা তদন্ত
আমি মার পাওলানের মতো ছিলাম, আমি সেই মা পানি হয়ে গেছি। আমার ওই সন্তান হলো, ওই সন্তান এই যে হাফেজ বানাইছে পড়াইয়া সব জায়গায় আমার চালাইছে ওই সন্তানে, সেই সন্তান আমার ইয়ে হয়ে গেছে।
তাহলে তার সাথে যে ব্যাপারটা ঘটছে সে ব্যাপারটা তদন্ত
সেটা তো আইনে কাজ করবে, সেটা তো আইনে নিয়মে কাজ করবে।
দাবিটা হয়েছে আমি তো কেস করি নাই, আমি যদি আমার ছেলের বিরুদ্ধে কেস করতাম আর আমি আমার ছেলের বিরুদ্ধে আমি কেস করবো, আমি বাদী হইতে পারি নাই, আমি কিছু হইতে পারি নাই, এই আক্ষেপে এই কথাগুলো কিন্তু বলছে।
রাষ্ট্রের বাইরে তো আমরা থাকতে পারি না। এই মেম্বার,
আপনার আসলে মূলত উদ্দেশ্যটা কি এটা স্যারের কাছে বলেন।
আপনার আপনার করতে পারেন করতে পারেন, এটা ঠিক আছে,
আমি বলছি
এই মেম্বার, রাষ্ট্রের
কিন্তু বিচার তো
আমি কেস করি নাই।
একটা মানবাধিকার আছে না, এটা তো তোমার আমার কথা হইবে না।
হয় আপনি করেন নাই, আপনি করেন নাই, কিন্তু সবসময় আপনি না।